তো গাইস তোমরাকে দেখিয়ে দিয়েছি কেমন করে করছি।
এভাবে ধরে সোজা নিয়ে টেনে নিয়ে চলে গেলাম।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 8টা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো।
লা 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 হে। অনেক দিন বাদ প্রায় চলে এসেছি। এই পাশে দেখো কোথায় যাচ্ছি, সাইকেল নিয়ে বাঁশ জুড়ে সোজা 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 এই পাশে রেখে দিয়েছি। এই দেখো শসা বিল যাচ্ছি শসা তুলতে। অনেক দিন পর এসেছি, দেখো গাছের কি অবস্থা। চলো শশাগুলো তুলে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
A few moments later.
তো গাইস দেখো এই পাশে শসা তোলা হয়ে গেছে, এই দেখো বাগতিতে, আর এই পাশে দেখো বস্তায়। চলো বাড়ি যাই, তারপরে জল দিয়ে ধুতে হবে।
চলো বাড়ি যাই।
কন্ট্রোল।
তো গাইস দেখো এই পাশে ধুয়ে বস্তায় পুড়ছি। এ পাশে দেখো হাঁসগুলো শসা খাচ্ছে, শসা দিচ্ছি। এ দেখো আমার কাছে তিনজনে চলে এসেছে, বলছে দে শসা দে, শসা খাবো। এ পাশে দেখো ধুয়ে বস্তা করা হয়ে গেছে, গরম কর্ম কর্ম হয়ে গেছে।
A few moments later.
তো গাইস এখন 12:44 বাজছে, এখন বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি তোমরা যেতে যেতে বলছি, চলো। তো গাইস এখন প্রচুর রোদ দিচ্ছে, পুরা বহু রোদটা। দেখো সূর্য মামা।
রোদটা এমন দিচ্ছে যেমন মনে হচ্ছে রসগোল্লা।
তিন সত্যি।
তো গাইস দেখো এখন মাঠে মাঠে হাঁটছি পুরো। এই পাশে দেখো পুরো মাঠটা, এই দেখো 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 পুরো মাঠ, বাঁধের পাশে মাঠটা। আমি মাঠের সেদিকে যাব হেঁটে হেঁটে। চলো কোথায় যাচ্ছি যাতে যাতে বলছি আমি, হ্যাঁ হ্যাঁ বলছি, শোনো সবাই শোনো, বলছি বলছি বলছি। এখন আমি যেতে চলেছি খতরনাক জায়গায়। এই পাশে দেখো পুরো দলে ভর্তি, এক হাঁটু জল হচ্ছে পুরো, চবাং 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 চবাং, বুঝতে পারছো পুরো জলে জল। আর এই ঘাসগুলো খাচ্ছে, কে খাচ্ছে? কাড়া লোকের কাড়াই খাচ্ছে, আমাদের কাড়াও খাচ্ছে। কিন্তু আমি এদিকে এসেছিলাম, এদিকে হয়ে যাব, কোথায় যাচ্ছি ওটাও বলছি। ভালো জিনিস তোমরা সবাই দেখবে, হা হা হা, সবাইকে দেখাবো। এই দেখো উঠে গেলাম, বাঁধের পাশে দিয়ে যাচ্ছি এখন। সে পাশে ছিলাম, এ পাশ চলে এলাম, কিছুক্ষণ পরে আরও সে পাশ চলে যাব। এই দেখো, দেখতেই থাকো দেখতেই থাকো। পাশে দেখো কত সুন্দর সবুজে সবুজ দেখাচ্ছে বলো। তো গাইস এখন বাঁধ পাড়া পড়ে হাঁটে হেঁটে যাচ্ছি। এ পাশে দেখো, এ পাশে বাঁধ, এ বাঁধে বাঁধের নিচ, এ পাশে ধান চাষ হয়। এদিকে দেখো পুরো বাঁধ, এদিকে এদিকে দেখো পুরো বাঁধ, এদিকে বাঁধের রাস্তা।
তো গাইস ফাইনালি পৌঁছে গেছি শশা বিল। এপাশে শশা কুড়া হবে। এপাশে দেখো শশা কুড়া মেশিন আছে, শশা কুড়া মেশিনে করে এগুলো টানবো। এই পাশে দেখো শশা কুড়া মেশিনটা আছে, এই পাশে টানবো। এই দেখো দেখতে পেয়েছো, এই দিকটা পুরো টানতে হবে, উপর দিকটা।
চলো তাহলে আরম্ভ করে দিই কুড়া, নাহলে অনেক দেরি হবে। এই দেখো মেশিনটা আছে, এখন টানবো, দেখবে। এই দেখো এই মেশিনটা, 1 2 3 গো, 1 2 2 2 2, এই টিং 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 টিং।
সেদিক থেকে পুরো কুড়া হয়ে গেছে এতটা, এই দিকটা বাকি আছে।
চলো তাহলে কুড়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
চলো।
চলো এই পাশে মেশিনটাই কুড়ি।
তো গাইস এবার তোমাকে দেখাতে চলেছি আমি কেমন করে শশাটা কুড়ছি সেটা দেখাবো, চলো।
এই পাশে দেখো মেশিনটা আছে, এখন ধরবো আর টানবো। চলো এদিকে ঘুরিয়ে নিই।
তো গাইস দেখো এইভাবে টানলাম, পুরোটা এরকম করে টেনে টেনে আসছি, এভাবে স্পিড করে দিই, পিক।
তো গাইস তোমরাকে দেখিয়ে দিয়েছি কেমন করে কুড়ছি, এরকম করে কুড়তে হবে সেদিকটাও।
তো গাইস তোমরা তো আমাকে যাতে দেখছো, এবারে ঘুরে আসবো। দেখো এই দেখো ঘুরে নিয়েছি, এবারে যাচ্ছি। দেখো চলে এলাম। ঠিক এরকমভাবে গোটা বিলটা কুড়ছি। চলো কুড়ে নিই, তারপর তোমার সাথে আরও কথা হবে।
মিউজিক।
তো গাইস পুরো শেষ হয়ে গেছে কুড়ো, কিন্তু এই দিকটায় একটু ঘাস আছে, আর একবার করে কুড়ে দিই, তাহলে ঘাসগুলো মরে যাবে, তারপর মশলা খাওয়ানো হবে। 1 2 3 গো।
কোনো অন্য সং লাগাও।
তো গাইস এইভাবেই কেটে যাচ্ছে, সব কুড়া হয়ে গেছে, এদিকটা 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 সব কুড়া হয়ে গেছে। এখন 3:45 বাজছে। চলো মেশিনটা ঘর নিয়ে যাই, কুড়া মেশিনটাই কুড়ছিলাম। চলো।
এপাশে দেখো কাঁধে মেশিন নিয়ে বাড়ি যাচ্ছি, চলো।
ঠিক আছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন 4টা বাজছে, চলো।
अरे टेंशन नहीं लेने का।
আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.